আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, খুব ভালো থাকেন। তো নাকি তো নাকি এই যে নাকি আপনার আপনার নাম কি?
হবির রহমান।
হবির রহমান। আমার বয়স কত হইব?
পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর।
পঁচাত্তর। হুম,
পঁচাত্তর নাকি আর বেশি হইব না মনে হয়?
খাতা ওখানে বেশি আর এমনি
সত্তর পঁচাত্তর এরমই হইব।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর। তো নাকি তো নাকি আপনি মুরব্বী, নাকি আপনি আপনি কি কাজ করেন?
কোনো কাজ করতে পারি না, কোনো কাজ করতে পারি না।
হ্যাঁ, কোনো কাজ করতে পারেন না?
না,
তো নাকি আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে চারজন।
হুম,
চারজন ছেলে মেয়ে।
হুম,
কয় কয় মেয়ে কয় ছেলে?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। কতটুকু বড় বয়স কত
বয়স চল্লিশ পঞ্চাশ।
ছেলের বয়স?
হুম,
এই এই
তো নাকি এরা কিন্তু নাকি রুজি করে না?
ওরা ভালো না,
আপনার বলে না কেন?
না হেরা হেঁটে বলতে না, হেরা বেটে বলতে না,
হ্যাঁ, সারা সংসার এরা পালতে পারে না, তো পালতে পারে না।
না
এটা তো নাকি মানে যেহেতু নাকি হুম
কর্ম করে খায়, পাথর পূজা বইয়ে খায়, পাথর পূজা করে।
পাথর পূজা তো নাকি মানে ভাতের জন্য নাকি পেটের জন্য নাকি জীবন জীবিকার জন্য তো অনেক অনেক কিছু করে থাকতে হয়, তো অনেকে কাজ তো অবশ্যই করুন লাগে। তো নাকি আপনি আপনি কাজ করেন না কেন?
আমি কাজ তেমনি করতে পারি না,
কি হয়েছে ট্যাঙ্গে, কি হয়েছে আপনার? এটা কি হয়েছিল? কি হয়েছে কি আপনার সরান?
বাতাস লাগিয়া
বাতাস লাগে তো নাকি এটা বাতাস লাগে নাকি কাটা কেন?
খাই খাইলে চুরি হচ্ছে এটা খাটিয়া লাগছি।
এটা পচে গেছিল গা।
ও টেমলোক নিচে তো আতাই না।
তো এটা নাকি পচে কি রোগ হয়েছিল এটা কইছে?
এটা বেড়াম আছে, কি বেড়াম আছে এটা নিজে করতে না।
আপনি কইতে পারতেন নাকি আপনার মেয়ে আপনার কাছে
ফসা ফসা এটা ফসা বেড়াম।
ফসা করা এটা পচে গেছিল।
হুম, হচ্ছে কিছু
তো আজ হিসাবে আপনি কি বলেন যে নাকি এটা যে পচে গেছিল?
হয়ে যেতে পারে, মানুষের তো রোগ কত জাত আছে, কত জাত রোগ আছে,
ফসা
তো নাকি আপনি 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 এখন তো নাকি আপনি আমি তো দেখলাম নাকি যে নাকি আপনার সুস্থ হাঁটতেছেন নাকি কথাবার্তা করতেছেন
ওই তো সময় ওর মধ্যে আরাম লাগে আর কি, মাঝে মধ্যে কবিতা লাগে, আরাম লাগে খাবো দেখুন ঘুরে ঘুরিয়া।
ঘুরে ঘুরে না?
হুম,
তো নাকি আপনি মানে কাজ নাকি অল্প কিছু নাকি কাজ করবেন, নাহলে সাহায্য তো তুলতে যান তো নাকি আস্তে আস্তে তুলতে যাবেন।
সাহায্য তুলছি, সাহায্য তুলছি তো, মাঝে মাঝে দিছি তো।
তুলেন সাহায্য তুলেন।
হুম,
এখন এখন কি করেন? এখন সাহায্য তুলেন না?
না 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 না, ফোন সাহায্য দেন না,
হ্যাঁ, কেন দেন না কেন?
দেয় কি আটটাই না মাঝে বাড়ি খুঁজে দিব আমারে।
ও নাকি মানুষের বাইরে বাইরে নাকি হাঁটতে পারেন না কোথেকে নাকি আপনি নাকি সাহায্য দেয় না?
না না
হ্যাঁ, তো নাকি নাকি আপনার আপনি তো নাকি সাহায্য তুললে তো নাকি অনেক টাকা পয়সা তুলতে পারতেন।
না, সারাদিনে একশো টাকা হয় না, একশো টাকা হয় না সারাদিনে না।
হ্যাঁ, একশো টাকা হয় না? এটা কেমন কথা?
দুইটা থেকে বেশি দেয় নাকি।
হ্যাঁ, দুইটা বোঝে না।
তাই নাকি আপনার ছেলেরা যা আছে নাকি এরা নাকি দেয় না কেন গো?
ছেলে আছে, ছেলে আছে, একদিন তাকে ঢাকা আর একদিন তাকে বাড়ি, চারটে নাতি, এগুলো হালতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আমার ঢাকা জমিন নাই তো, বুড়া বাড়ি নাই, ও বড়ি নাই,
আপনি তো তাও তো নাকি আপনার নাকি আপনার নাতি নাত আছে না?
নাতি নাতি আছে তো হুরু হুরু তো হুরু
তো আর ছোট ছোট থাকে তার নাকি তার ছোট মানুষের মতন তো নাকি আপনার তো বেশি ভাত খান না, না কত খান?
বা তো বেশি খাওয়া তো বড় না,
তো অল্প কিছু নাকি আপনার দিয়ে থাকতে পারে না?
ফের টাইলার বড় দেন নামে বলে কত দিলে অল্প কিছু খা।
না,
খাই
যাই হোক, তবু তো নাকি বাপ তো নাকি এটা ফালাই তো পারা যাইতো না, নাকি যায় তো নাকি ছেলেরা দেখে না কেন? নাকি আমি জিনিসটা বলবো যে ছেলেরা দেখবে না কেন?
যে বলতে পারে না,
হ্যাঁ,
আমি তো এরা ফেটে বলতে পারে না, চলতে পারে না, না তুইও বলতে পারে না, এমনি খাই দুদিন খাইতে পারে না।
আসলে কি বলবো দর্শক, যে আমি কিন্তু নাকি তাদের কথা শুনলে কিন্তু নাকি আমার খুব আক্ষেপ পাই যে নাকি যে আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমি তো আমি আমি কর্ম করে খাইতে পারি, আমি রুজি করে মানে যে কোনো একটা ব্যবসা করে খাইতে পারি, তো আপনারা পারবেন না কেন? আমি তো প্রতিবন্ধী, আমি তো চলতে পারি না, আমি হাঁটতে পারি না, আমি এক জায়গায় বসে থেকে নাকি আমি সাধারণ ব্যবসা করি, ব্যবসা করে তো নাকি আমি চলতে পারতেছি, তো এইরকম ধরনের ব্যবসা নাকি আপনারা করেন না কেন?
আমি ব্যবসা শিখি না, ব্যবসা করতে পারি না তো।
দুবলা ওয়াইছুন বেড়া ওয়াইছে দু তিনটা পাঁচটা।
আমি ব্যবসা হয়েছে, আমি তো
আমার এক মেয়ে আছে কোথায় নাকি, আমার এক মেয়ে থাকুক, তবু তো নাকি আমি প্রতিবন্ধী, আমি তো নাকি কেউ কাছ থেকে নাকি আমি হাত পাতি না, আমি হাত না পাইতে কি করে নাকি আমি সাধারণ ব্যবসা করি, ব্যবসা নাকি আমি সাধারণ ব্যবসাতে নাকি আমার যা আয় হয় তার থেকে নাকি আমি চলতে পারি।
বাচ্চা এটা বাচ্চা ব্যবসা করি মধ্যে আমি ব্যবসা করতে পারি না।
তো সাধারণ ব্যবসা করেন না নাকি একটা দোকানপাট দেন, একটা রুজি করেন,
আর দশ মিনিট বই তেটে ভুলে একা, আধা ঘন্টা বই টাইম ভুলে একা।
এরকম হয়।
ও
আচ্ছা যাই হোক দর্শক যারা আছেন, আমি কি বলবো যে তো নাকি উনি কিন্তু নাকি অসহায় আছেন, তারা কেউ উনি কিন্তু নাকি কোনো কাজকর্ম করে করতে পারেন না, আর করলে নাকি উনি পারেন না, যেহেতু নাকি কিছুক্ষণ বসে থাকলে হাত পা ফুলে যায় এরকম কথা বলে। আর মানে পাওয়ার মধ্যে যে একটা আঘাত দেখাইছে নাকি জায়গাটা কয়েছে নাকি যে পচা বেড়াম, এই এটা কই থেকে হয়েছে হয়তো নাকি আমরা জানি না, তো নাকি উনি আমার দেখাইছেন, তো নাকি আমি দেখলাম নাকি আমার খুব খারাপই লাগলো। তো নাকি আমি বলবো নাকি যে এই যে এসব যে পাগল মানে অবস্থায় আছেন বা সুস্থ আছেন, কিন্তু নাকি তারা কিন্তু কাজকর্ম করে খাইতে পারে না, তো তাদেরকে নাকি আপনার আমি বলবো নাকি দর্শক যারা আছেন তাদের এমন ধরনের মানুষকে আপনারা সাহায্য সহায়তা করুন। দেখুন ভাই নাকি টাকা পয়সা নাকি কত কিছু আছে, কিন্তু নাকি আপনারা সাহায্য করার মতন একটা মন থাকতে হয়। তো নাকি আমি বলবো নাকি যে আপনারা নাকি তাদের পাশে থাকুন, তাদেরকে নাকি অল্প কিছু সাহায্য সহায়তা করুন। আমি বলবো নাকি আমার কাছে দুধ দিতে চান দিতে পারবেন নাকি, আমার নাম্বারে কিন্তু বিকাশ করা আছে, আপনারা দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু নাকি আমি এদের কাছে নাকি আমি আবার গিয়া ভিডিও করে নাকি আপনারা দেখাতে আমি নাকি আমি বাধ্য হইমু যেহেতু নাকি ওনারা নাকি যাতে পাইছে কিনা। তো আমি বলবো নাকি আপনারা দিলাম, তো ওনাকে নাকি আমি তো দেই নাই, তো ওনাকে নাকি আমি একটা লুঙ্গি দিলাম যে নাকি আপনি লুঙ্গিটা পরবেন আর নামাজটা পড়বেন, রোজা রাখছেন না?
না না রোজা রাখতাছি না, গ্যাস্ট্রিক লাগি রোজা তো নমাজ উঠে ঠিকই রোজা রাখতাছি না।
হ্যাঁ, আর গ্যাস্ট্রিক তো নাকি আল্লাহ তাআলা মাফ করে দেয়, নাকি তুমি রোজা রাখতে পারেন, সৎ নিয়ত করেন তাহলে নাকি দেখবেন যে নাকি মাফ করে দিব।
না খোললে খামো খোললে খাওয়া না স্যার, তো খামো আমি তো যেতাম না, নমাজ খোললে খামো রে রাখতারি না।
আমরা বড়ি খায় দিন বড়ি খাওয়া লাগবে।
দশ টাকা ট্যাবলেট খাই, খাইয়া চলি,
তো তবুও নাকি আপনি চেষ্টা করবেন না নাকি রোজা রাখার জন্য চেষ্টা করবেন।
চেষ্টা করি চেষ্টা করি আজ তখন না ধরি মা।
নামাজ পড়েন না? হ্যাঁ নামাজটা পড়বেন, নামাজটা পড়বেন, যেহেতু নাকি ধন্যবাদ নাকি আপনার নামাজ কিন্তু পড়বেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহর ইবাদত কিন্তু করতে হবে, আল্লাহর কাছে চাইতে হইব।
হ্যাঁ সেই তো
আল্লাহর কাছে যদি না চান, আমার কাছে চাইলে নাকি আমি কি দিব, ওই যে আপনার একটা লুঙ্গি দিলাম, আর আল্লাহ দিলে নাকি আপনার অনেক কিছু দিতে পারে।
না আমি কি যেতে আর আল্লাহ যাও
হ্যাঁ আল্লাহ দিলে কিন্তু নাকি অনেক কিছু দিতে পারে নাকি, আর আমি দিচ্ছি মাত্র নাকি আপনার নাকি এই যে দশ টাকার দামের একটা লুঙ্গি দিলাম। হ্যাঁ এই পর্যন্ত দিলাম, কিন্তু নাকি এটা না, আমার আল্লাহ তাআলা নাকি মহান, আমার আল্লাহ তাআলা নাকি বহুত কিছু দিতে পারে।
এটা তো আছে স্যার মহান।
যেমন দেখেন নাকি আপনারা নাকি এখন পর্যন্ত নাকি আপনারা জিন্দা রাখছে আল্লাহ, কিন্তু নাকি আপনারা মারে নাই।
ও যখন লাভ নাই, যখন দুঃখ
হ্যাঁ, তবু নাকি সক্রিয় থাকতে হবে, নাকি আল্লাহর কাছে নাকি নাকি দাবি করতে হবে যে নাকি যে আল্লাহ আমাকে খুব ভালো রাখছেন। আর আল্লাহরে কোনো সময় দোষী করবেন না, নিজে দোষী মনে করবেন যে আল্লাহ আমাকে মনে হয় যে নাকি কোনো না কোনো কারণে আমারে ভালো রাখছেন না, আল্লাহ আল্লাহ আমাকে যেভাবে রাখছেন এভাবে নাকি আমি শুকরিয়া আদায় করি।
না।
আল্লাহ যেন যতক্ষণ পর্যন্ত থাকবেন দুনিয়ার মধ্যে ততক্ষণ পর্যন্ত নাকি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কাছে কান্দাকুটি করেন, আল্লাহর কাছে চান।
লই আও।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ মহান, আল্লাহ দিতে নাকি কার হাত দিয়ে কিভাবে নাকি আপনারা দিবে এটা কোনো নির্দিষ্ট নাই। যেহেতু নাকি আল্লাহ মহান, আল্লাহর উপর নাকি ভরসা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন। যাই হোক, আমি আর কথা বাড়াইতে চাই না নাকি। ধন্যবাদ সকলকে। নাকি আমি চাই যে নাকি আপনারা এরকম ধরনের মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।